শখের নাম আশিতলা। আমার মতো কে কে আছে যে শখ করে নিজের জিনিস না কিনে সংসারের জিনিসের প্রতি বেশি টান? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতেই পাচ্ছেন আমার হাতে কিছু টাকা। এই টাকাগুলো কিন্তু আমি আমার সংসারের জন্য আমি খরচ করব, আর আমার বাচ্চা কাচ্চা আমার হাজব্যান্ড খাবে, এটাই আমার শান্তি। তো আসলে কেউ কেউ বলেন টাকা জমায় বা টাকা দিয়ে কী করে, অনেকেই আছে, কিন্তু আমি কিন্তু আসলে টাকা জমাতে পারি না। আমার জিনিসের প্রতি এত আকৃষ্ট, আমার মনে হয় যে নিজের জিনিসের থেকে আমার এখন সংসারের এক টাকার জিনিসও যদি কিনি সেটাই আমার শান্তি লাগে। এটাই আসলে স্বাভাবিক, এক একজনের এক এক দিক থেকে শান্তি। তো যাই হোক, বৈশাখী তো চলে গিয়েছে, কিন্তু বৈশাখীর আগে থেকে আমি দেখতেছিলাম যে কি কি কিনবো, কি কি কিনবো। মাটির জিনিসের প্রতি এত ভালো লাগছিল, আকৃষ্ট লাগছিল, কিন্তু দেখতে দেখতে অর্ডারও করলাম, কিন্তু আসলো আমার বৈশাখের পরে। কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমার আগে থেকে চয়েস করা ছিল। তো দেখতে দেখতে অনেক দিন হয়ে গিয়েছে, এরপর অনেক রাশ ছিল, মানে আসারও সময় পাইনি। তারপর হচ্ছে অনেক কিছু গেল, মানে বৈশাখের জন্য একটু চাপও ছিল, তো সে কারণে একটু সিরিয়ালও একটু মেনটেন করেছে তারা, একটু লেট হয়ে গিয়েছে, এরপরে এসেছে। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কাপ নিয়েছি, আর এখানে মাটির একটা পাতিল নিয়েছি ভাতের। তো ভাত রান্না করার জন্য অনেক দিন ধরে খুঁজছিলাম যে একটা ভাতের পাতিল নেব, তো এবার তো পেয়ে গেলাম, আর রান্না করবো ইনশাল্লাহ, তো দেখাবো আপনাদেরকে। আর এখানে কিন্তু বসাবাতি রান্না করতে হবে, তো সাথে কিছু স্পুন নিয়েছি, স্পুনগুলো দিয়ে বাড়া যাবে। তো একদিন আমি হচ্ছে সব কিছু রান্না করে শুধু মাটির পাতিলে পরিবেশন করবো, আর সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো মাছ রাখার জন্য এই ট্রেটা নিয়েছি, তো প্লেটও কিনেছি, যেহেতু আমার দুইটা প্লেট আছে অলরেডি, আরও তিনটা প্লেট কিনে নিলাম। আমরা সদস্য যেহেতু পাঁচজন, তো পাঁচজনের জন্য পাঁচটা। আর একটা রাইস বল কিনেছি, গ্লাস কিনেছি, দেখতে পাচ্ছেন। তো এই কয়েকটা জিনিসই কিন্তু আমার 3500 টাকা নিয়ে গিয়েছে। তো এখন কিন্তু অনেক অনেক দাম। তো যখনই পার্সেলগুলো এসেছে, পার্সেলগুলো খুলে যখন খালা সব কিছু নিয়ে যাচ্ছে কাগজপত্র, তখনই আমার মেয়েটা নিয়ে বসে আছে যে এই খেলনাগুলো আমার, তো আমারটা কোথায়? তো এটার জবাব দিতে দিতে আমি তো ওর সাথে বসেছিলাম। তো যাই হোক, আমি টাকার কথা চিন্তা করছি, এত দাম নিল এই কয়েকটা জিনিস। তো দেখতে কিন্তু ভীষণ সুন্দর, আর ভালো জিনিসের তো ভালো টাকা হবেই। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর এগুলোতে রান্না করে কি কি সার্ভ করব সেগুলো শেয়ার করবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ইনশাল্লাহ। আর অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।